গুডমর্নিং বন্ধুরা, চলো রান্না করছি। আজ 3টের সময় উঠেছি, এখন থেকে ভিডিওটা শুরু করলে স্টার্ট করলাম আমি বন্ধুরা। চলো দেখো দিদিভাই কি করছে রান্নাঘরে। লাইট অফ করে দিলাম, এই ঘরে শুয়ে আছে সবাই। দেখো এটা ভাত ফুটছে, এটা আছে মাছের ডিম, নুন হলুদ আর একটু লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছি। এটা ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে ডালনা বানাবো। এখানে মশলা বেটে রেখেছি। আর এখানটায় আছে গাঠি কচু দিয়ে আলু দিয়ে ওটা তরকারি করবো, নিরামিষ হবে এটা। ফুটছে দেখো, তরকারি ঢাকা দিলাম, একটু ফুটে নিই। আর রান্নাঘরটার অবস্থাটা দেখো কেমন এলোমেলো করে রেখেছি, জল ফল ফেলে একাকার। দেখতে থাকো ভিডিও কী করছে দেখো দিদি ভাই। দেখো বন্ধুরা, এটা হলো তোমার গাঠি কচু দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো রান্না করেছে, একদম শুকনো করে রান্না করেছে এটা। দেখেছো বন্ধুরা? এটা এখানে রেখে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষে তেলটা দিয়ে দিলাম। বড়াটা ভাজবো ডিমের আমি। দেখো ডিমের বড়াগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছের ডিমগুলো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমি তুলে নেবো একটা একটা করে। দেখো দেখো মাছের ডিমগুলো ভেজে নিয়েছি। সর্ষের তেল দেবো অল্প করে। তেজপাতা দিলাম, সাদা জিরে দেবো, ডলে দেবো একটু জিরে। আলুটা আমি ডুম ডুম করে কেটে রেখেছি, আলুটা আমি দিয়ে দিলাম। একটু হলুদ, আলুটা ভেজে নেবো, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো আলুটা ভেজে নেওয়ার জন্য। এই মশলাটা করেছি আমি, একটা টমেটো দিয়েছি কুচিয়ে, আদা বাটা দিয়েছি, পেঁয়াজ বেটে দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প করে সামান্য একটু আমি চিনি দিয়েছি। দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা করে রেখেছি, এই মশলাটা আমি দিয়ে দেব। একটু জল দেব, আর তরকারি কষাতে আমার সুবিধা হবে বা মশলা পুড়েও যাবে না। একটু জল দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করবো, ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটছে। এখন আমি এই যে মাছের ডিমগুলো ভেজে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা একটু স্লো করে দেবো।
দেখো বন্ধুরা, ঝোলটা দেখো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে আমি পুজোটা দিয়ে দেবো, ব্যাস। তারপর আমার ডিউটি যেখানে যেতে হবে আমার যেতে হবে। দেখো বন্ধুরা, সমস্ত রান্না বান্না আমার কাজকর্ম হয়ে গেছে, আমার স্নান করা হয়ে গেছে। এখন আমি ঠাকুর নিয়ে বসবো, তোমরা দেখতে থাকো। তোমার দাদাভাই উঠে গেছে। আর ইঁদুরে যা জ্বালায় তা বলার না। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই উঠে খাটের মধ্যে বসে আছে, এখনও নামেনি। আমাদেরকে সমস্ত কাজকর্ম করে আমার সব হয়ে গেল। ঠিক আছে বন্ধু, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। আবার রাতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।